রাজ্যের আইন শৃঙ্খলার পরিস্থিতির দিকে নজর রাখতে নয়া ব্যবস্থা করছে নবান্ন। নীলবাড়ির পাশে ডিজির কন্ট্রোল রুমে তৈরি হচ্ছে বিশেষ মনিটরিং সেল। রাজ্যের যে কোনো জায়গার সিসিটিভি ফুটেজ দেখা যাবে ওই ঘর থেকেই। পুলিশ এবং নবান্নের একটি সূত্রের খবর, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের আগেই ওই বিশেষ কক্ষ খুলে দেওয়ার লক্ষ্য নেওয়া হয়েছে। উদ্দেশ্য, সারা বাংলার আইন শৃঙ্খলা পরিস্থিতির ওপর আরও ভালো করে নজরদারি চালানো যাবে। রাজ্যের কোনো জায়গায় কোনো দুর্ঘটনা বা গোলমালের ঘটনা ঘটলে তদন্তের স্বার্থে সংশ্লিষ্ট এলাকার সিসি ক্যামেরার উপর ভরসা করে পুলিশ। মূলত জেলা পুলিশ থেকে মনিটরিং করা হয়ে থাকে। আবার কোনো ঘটনার প্রেক্ষিতে যদি জেলা পুলিশের কাছ থেকে রাজ্য পুলিশের কর্তারা রিপোর্ট চান, তখনও প্রমাণের স্বার্থে সিসিটিভি ফুটেজের ওপর জোর দেওয়া হয়। তবে এবার নবান্ন থেকে সরাসরি নজরদারি করার ব্যবস্থা নেওয়া হয়েছে। মূলত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনায় এবং রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারের তত্ত্বাবধানে নবান্নের অদূরে ডিজি কন্ট্রোল রুমে শুরু হয়েছে এই মনিটরিং সেল তৈরি করার কাজ। জানা গিয়েছে, ওয়েবেল সহ তিনটি সরকারি এবং বেসরকারি সংস্থা বিশেষ ঘর গড়ার কাজ শুরু করে দিয়েছে।
বাংলা খবর, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।